হ্যালো বন্ধুগণ, আজকে আমি আমার ভিডিওটা একদম দুপুরবেলা থেকে আরম্ভ করলাম। মাসি অনেক কিছু বানাইছে, কিন্তু আমি একদম ডাইল, শুকনা লঙ্কা ফুটছি, তারপরে সঙ্গে লইছি পিঁয়াজ আর লইছি আলু ভাজা। এটা দিয়ে খাইমু। আর খাইয়া হইয়া আমরা ট্রেন একটু পরেই আছে, আর মাসি এদিকে ভাত উত বাজি করিয়া দিব, যেটা যেটা নিতাম আর কি। তো এখানে আমি কইছি না যে গরম, আমি শুধু এটা দিয়েই খাইমু, অন্য কিচ্ছু বন্ধুগণ, এই বছরের লাগিয়া এই যে আজকে দুপুরবেলা মাসির বাসার লাস্ট খাইলাম, এখন তো একটু পরেই যাইমু গিয়া আর কি।
এই বছরের লাগি তোমরা আজকে লাস্ট।
তো
বন্ধুগণ, খাইলাই তাড়াতাড়ি।
আমরা যাওয়ার গিয়া খুশিতে পঙ্কুয়ে আমরা ভাত ভাজি করিয়া দিছে। এই দেখো, আমরা ট্রেনের লাগি নিলাম ভাত ভাজি, এখানে আছে আমার লাগিয়া ডিম। তুই খুশি তো? খুশিতে দিলে নি না দুঃখে? কান্দিস না ভাই, ও ভাই। ডিম সিদ্ধ। কিতা গো, আর ডিম ডিম খাই যায় কিতা?
সঙ্গে লঙ্কা ফ্রি।
আমার বুর লাগিয়া, এই দেখো, এই বছরের লাগিয়া লাস্ট চা। আর জামাই বুয়ে দেখো কত কিছু লইয়া বইছে খাইতো।
আচ্ছা, হইছে, হইছে।
এখন আমরা যাইমু গিয়া, অতটি ব্যাগ হয়ে গেছে কিতারে, ওই মামা, অতটি ব্যাগ ভরি গেছে, দেখছো নি? হ্যাঁ, এই দেখো, টুকটুক রেডি আমরা জিনিস, এখন সবাই টাটা। মামা, যাইবা আমরা বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, যাবো। তোমরাও মোটামুটি নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে আইবা সবসময়।
ও, ঠিক কইছো, আর না, গরম আর না।
গরমে আইয়া কষ্ট পাওয়া আর কিচ্ছু না।
না। পঙ্কু ভাই, ও। কও টাটা।
টাটা।
নেক্সট তোর বিয়াত আইমু।
কালকে বিয়ে করলাম, ছিল, হ্যাঁ, বলছি।
তা আজকে যাইতে দিলে কেন আমারে? মেশো টাটা। মেশো আমরা লগে যার, মানে স্টেশনে যার। চলো, চলো, মাসি। যাও, যাও, যাও। Tata, bye bye.
Bye bye,
একটু কান্নায় না তো।
Bye bye.
যাইরাম গিয়া কয় ভিডিও দেও, কান্দেন না, দেখছস নি? মামি।
বাই বাই, বাই বাই, আমারে দিও, দিও, দিও। যাইস না, মামন, থাক না কয়দিন। এরকম করছে, যাইবো, দুদিন থাকেন না, যাইয়েন না। আরে, এরকম কেন করেন? আরে যে ডিসেম্বর মাসে আইবেন, জুন জুলাই মাসে আর আইবেন না। হ্যাঁ, ডিসেম্বর মাসে আইলে খাইতেও শান্তি পাবেন, ঘুরতেও শান্তি পাবেন। ওই, আবার কবে আবি?
আবার আইমু, ওই দাদার বিয়ায়।
দাদার বিয়ায়।
আদার জায়গা।
আবার আইসেন, যাইমু, হ্যাঁ? Bye bye.
সবাই রে বাই বাই, সবাই।
ওই, যদি বিয়া লাগে যায়, করবি কিন্তু।
হ্যাঁ। কান্দিও না। রাম, বন্ধুগণ, খারাপ লাগে দেখো। বন্ধুগণ, আই গেছি স্টেশনে।
বন্ধুগণ, আই গেলাম, আর আমরা ট্রেন ওই সাইডে। মেশো টাটা দিয়া যার গিয়া, টাটা মেশো। এই দেখো,
মেশো, আমরা একটা এখানে ঠান্ডা খাই যাইও, বুঝছো মেশো?
পকেটে পয়সা আছে।
আরে, না, ফটো দাও, ওই যে।
ঠান্ডা খাইয়ে যাইও। বন্ধুগণ, এই দেখো, আবার আমরা ট্রেনে উঠে গেছি ঘরে যাওয়ার লাগিয়া। আর এখন একটু আরাম লাগে, লাগেনি এখন আরাম? কি গরম, কি গরম বন্ধুগণ। আর তোমরা কার কিতা খবর করিও, অতদিন পরে আমি আইমু কালকে, আগামী কালকে, তো ঠিক আছে, খবর করিও। তিনসুকিয়া থেকে ছাড়ি দিল ট্রেন, এই যে। এই দেখো, তারা আইছে ডান্স করতো। বন্ধুগণ, এখন একটু শুই রইছি আমি। এই দেখো, এখান থেকে বেডশিট ফুটশিট সব দিছে, তারপরে আমি আমার ঘরের বেডশিট লাগাইছি, তারপর উপরে আমার ঘরের বেডশিট লইছি আর কি। আমরা এখন শুই রইছি বন্ধুগণ। বন্ধুগণ, এখন আমরা সবে সবে জায়গা লই লইছি। এই দেখো, হ্যাঁ, এখানে তাই উপরে, হাই।
এখন 7:30 বাজের, আমরা 6টার সময় উঠছি ট্রেনে। দেখো সবাই ঘুমো। এই দেখো তাই এখানে ঘুমো, এখানে হ্যাঁ মোবাইল টিপার শুইয়া শুইয়া, ঠিক আছে। আর এদিকে তো আমার মা বিন্দাস ঘুমো, নাক ডাকিয়া ঘুমো। এদিকে দেখো বাবু ঘুমো। ও মাই গড, সব ঘুমো, সব, সব।
বন্ধুগণ দেখো, আর আমিও শোয়াত আসলাম, এখন জাস্ট তারারে ভিডিও করার লাগি উঠছি আর কি। আর সবাই এখন একটু শুয়ে রইছে, আর মানে একটু পরে আমরা উঠবো, উঠে সবাই মাসে বহুত কিছু খানি উনি দিছে, এগুলো খাইমু, তারপরে আস্তে আস্তে ঘুমাই যাবো। কারণ তিনসুকিয়া তো বহুত গরম আছে, তোমরা জানো, আর এখানে তো এসি, আর আমি একটু ঘুমাই মারবো, মোটামুটি ঘুম হইছে না কয়েকদিন, তো এখন ঘুমাই। ঠিক আছে বন্ধুগণ, চলো বাই। আমরা ক্ষুধা লাগছে, এখন আমরা একটু চানাচুর উনাচুর খাইমু। নিমু দাঁড়া, যদি একটু চা আইতো তে ভীষণ ভালা হইল না, না নি বাবু? আমি আর বাবু অপেক্ষা করলাম, কারণ 7:30, 8টা বাজের, এইরকম টাইমে একটু চা খাইলে একটু আরাম পাইলাম না, কিন্তু চা তো আর না বাবু, এটা কিতা খুঁজা এরকম ভাবে। আর এদিকে দেখো তারা ঘুমো, ঘুমো কিতা, একটাই মোবাইল টিপার, একটাই এমনি ঘুমো। ট্রেনের মধ্যে এখন আমরা প্রথমে খাইরাম হইল গিয়া ডিম সিদ্ধ।
এই যে সিদ্ধ করিয়া দিয়া দিছে ডিম, তো আমরা খাইরাম। এটা লাগিয়া বাহুবলী ডিম, ঠিক আছে বন্ধুগণ? তো বাহুবলী ডিম সিদ্ধ খাইরাম সবাই আমরা। ডিম খাওয়া শেষ, এখন আমি খাইমু দেখো নাট ক্র্যাকার। বাবু দেখি তোমার আতো কিতা? ভুজিয়া। তোমার আতো কিতা? চানাচুর। তার আতো ভুজিয়া। শুরু হইছে খাওয়া আমরার। একজন ফ্রেন্ডস, ময়না, হাই বলে দাও। বলো, হাই, ये मेरा, হ্যাঁ, ময়না, ওই যে, বলো হাই। ए, तुम क्यों बोल रहे हो? मैं बोलूंगी ना। One, two, three. <laughs> এই দেখো, তাই বিহু ডান্স করে, দেখি। ডান্স করে করে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে বলো। ডান্স করে কি সুন্দর, দেখো বিহুর। বাহ! Beautiful. Clap, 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 clap. ময়না, ক্ল্যাপ। এত সুন্দর ইয়ে করেছে, ক্ল্যাপ। বাহ। পিছন, পিছন, হ্যাঁ, করো, করো, করো। এই দেখো, বিহু ডান্স করে। বাহ, very good, very good. তারারে আমরা চিপস দিলাম। খাবে? খাওগে? ইয়ে। আমরা বই গেছি খাইতে। দেখো, মাসি অত কিছু বানাইয়া দিছে। চলো, আমি ওই এখানে ডিম কারি আর সাদা ভাত আনছি, ঠিক আছে? এটা হইলো আমার, হইলো গিয়া ডিম কষা আর কি। তার সাথে সাথে তারা আনছে হইলো গিয়া ভাত ভাজি, ডিম আলু সব কিছু দিয়া, ঠিক আছে? আর এখানে আছে ডিম বয়েল। তো চলো, এখন আমি খাইলাই সাদা ভাত দিয়া। এই দেখো।
কেমন ঠান্ডা লাগিছে? কিমান? মাম্মি, কেমন ঠান্ডা লাগিছে?
বহুত ঠান্ডা লাগিছে।
খাওয়া চলের বন্ধুগণ।
ভয় বড়টা, ভয় বড়টা নিছে। এটা লেগা। বাবা, মরিচ টিকচিক খাইয়া রয়েছে।
গুড মর্নিং বন্ধুগণ, ঘুম থেকে উঠি গেলাম। আর এখন আমরা আই গেছি বদরপুর। এই যে আমরা এখন বদরপুর ঢুকলাম। আই গেছি বন্ধুগণ আমরা বদরপুর, এখন নামি যাইমু সবাই আমরা। নামানি চলে। বন্ধুগণ, দেখো কিরকম ভিড়। বন্ধুগণ, অটোতে উঠি গেলাম আমরা। জিনিসে জিনিসে জিনিস, শুধু জিনিস আর জিনিস।